সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, দেখতে দেখতে নতুন একটি ব্লগে আবারও হাজির হলাম। সো লাস্ট রোজার ঈদের ব্লগ হয়তো করা হয়েছে, এরপরে মাঝখানে আর কোনো ব্লগ ভিডিও বানাই নাই, কোনো কিছু পাই নাই, তাই বানাইও নাই। সো গাইস, দেখতে দেখতে আপনাদের সাথে একেবারে কোরবানি ঈদে আবার ব্লগে দেখা হলো। সো গাইস, আজকের ব্লগটা আসলে বেসিক্যালি কোরবানি নিয়ে। সো দেখতে দেখতে আমার বিগত 3টা বছরের কোরবানি ঈদের ব্লগ ইউটিউব চ্যানেলে আছে। সো এখন আরেকটা বানাচ্ছি ব্লগ কোরবানি ঈদের। সো আজকের ভিডিওতে দেখাবো, আজকে আমরা গরু কিনতে যাব কোরবানির জন্য। গরু কিনতে যাওয়া থেকে শুরু করবো, কোরবানিতে যা যা হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, আজকের ভিডিওটাতে হচ্ছে সব কিছু কোরবানি নিয়ে ডিটেলস। সো আপনারা যদি আমার এর আগে 3টা ভিডিও কোরবানির 3টা আগের যদি ভিডিও যদি না দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে গিয়ে দেখে আসবেন। সো এখন আজকে সন্ধ্যায় আমাদের গরু কিনতে যাওয়া হবে। সো আপনাদের সাথে একেবারে দেখা হচ্ছে সন্ধ্যার সময়। সো গাইস, এখন বাজ হচ্ছে সন্ধ্যা 7:30। সো গাইস, আমরা এখন বাইর হব গরু কেনার জন্য। সো এখন যাচ্ছি গরু কিনতে সবাই মিলে। সো গাইস, চলেন যাই গরু কিনতে।
সকাল সকাল হাটে গেলাম গরু কিনতে, যায়া দেখি গরুর দামে খাসি বেচে। মামায় ব্যাপারি না কষাই বুঝি না রে, আবার চশমা পইরা দেখো ভাব ধইরাছে। গরুর মুখে হাসি, পড়ছে গলায় রশি, গরু দেখতে যে পিঠ মামা পুরাই দেশি। মামা দামটা কত একটু কমাই রাইখো, যেন দাম শুই না পড়লো এক গলায় রশি। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, দেখো গরু আনছি দেশি পুরাই যে ফিট।
হাটে লাগছে আগুন দেখো গরুর দামে, যাইতে আসতে উষ্টায় এখন গরু মারে। পুরো টিম আসছি একসাথে গরু কিনতে, দেখ ঋতু গরুর সাথে সেলফি তোলে, ঋতুর মুখে হাসি, রাকিব দামটা বেশি, গরু পাইছি যে ফিট মামা পুরাই দেশি। ও ভাই লইছে কত জিতছো না ঠকছো, গরু দেখতে তো মাশাল্লাহ পুরাই দেশি। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি
তো গাইস বাসায় আসলাম, বাট আমাদের গরুটা আজকে কিনা হলো না। লাস্ট পর্যন্ত অনেক ঘোরা করছি গরুর হাটে, কিনতে পারি নাই। গরুর দাম অনেক বেশি বলতেছে, আবার গরু অনেক শর্ট, মানে ওখানে তেমন গরু নাইও বলতে গেলে, তেমন গরু ওরা আনে নাই হাটে। সো আমাদের হয়তো একটু চয়েস করতে খুব কষ্ট হয়েছে, দামেও মিলতেছে না, প্লাস আবার নাইও আমাদের চয়েস মতন। সো সেহেতু আর কি আমরা আজকে কিনে নাই। সো আমরা কালকে আমরা অন্য আরেকটা হাটে যাব, সো সেখান থেকে আমরা গরু কিনবো। সো ওখানে দেখি যে কেমন দামে মিলবে নাকি বা আমাদের চয়েস মতো হবে নাকি সেটা দেখবো আর কি। সো সেই অনুযায়ী আর কি আমরা আমাদের গরুটা কালকে আমরা আরেকটা জায়গা থেকে কিনবো। সো গাইস আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে। সো গাইস যেহেতু গতকালকে গরুটা কিনতে পারিনি, গরু চয়েস মতো আমাদের হয় নাই, তো আজ দামটা একটু বেশি ছিল, যার জন্য আমরা কালকে গরুটা কিনতে পারি নাই। তো আজকে আমরা অন্য আরেকটা হাটে গিয়ে গরু কিনবো। সো ওখানে দেখবো যে গরু কেমন। ওখানে কালকে যেখানে গেছি গরু খুব কমই ছিল, গরু আগের থেকে খুব কম ছিল। সো এবার অন্য জায়গা থেকে দেখবো যে গরু কেমন আসছে বা আমাদের দাম মতো হয় কিনা, আমাদের বাজেট অনুযায়ী হয় কিনা। সো ওখান থেকে দেখে তারপর যে আমরা গরুটা কিনবো। সো গাইস এখন এত কথা না বলে চলেন গরু হাটে যাই।
কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, দেখো গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, দেখো গরু আনছি দেশি।
এখন আরেকটা গরু হাটে আসছে এখন। তো এখন আমরা গরু কিনবো। সো গাইস
সকাল সকাল হাটে গেলাম গরু কিনতে, যায়া দেখি গরুর দামে খাসি বেচে। মামায় ব্যাপারি না কষাই বুঝি না রে, আবার চশমা পইরা দেখো ভাব ধইরাছে। গরুর মুখে হাসি, পড়ছে গলায় রশি, গরু দেখতে যে ফিট মামা পুরাই দেশি। মামা দামটা কত একটু কমাই রাইখো, যেন দাম শুই না পড়লো এক গলায় রশি। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি।
সো গাইস, আমাদের গরু কেনা শেষ। এই যে পিছনের এটা হচ্ছে আমাদের গরু। সো গাইস, এখন আমরা এটা বাসায় নিয়ে যাব। সো দেখতে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। এখনো পুরোপুরি দেখাতে পারি নাই। সো বাসায় গেলে তখন যাই, যখন রাখবো তখন যাই আর কি দেখাবো আপনাদেরকে গরুটা কেমন। সো গাইস, গরু কিনে ফেলছি, এখন আর কি রাখতেছে এখন আমাদের গরুটা। সো গাইস, দেখলেন একটু গরুটা কিনে ফেলছি। তো আনছি এখন গরু। সো আনছি যে অনেক সময় হচ্ছে, আপনাদের সাথে হয়তো ভিডিওতে একটু তাড়াতাড়ি হয়তো শেয়ার করতে পারিনি, অনেক অনেক ব্যস্ত ছিলাম। সো এখন দেখতে পাচ্ছেন গরুটাকে আমরা রাখছি, বাঁধছি এখানে, দেখেন খাবার খাচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন। আচ্ছা আচ্ছা, এই ওরা না, ওটা নাড়ো, ওই যে ওটা, ওটা নাড়ো, এটা নাড়ো। ইস ইস, এটা ঘাস মনে করে খাই ফেলতেছে। তুমি একটু এদিকে আসো, এদিকে দাও, এই এদিক দাও, ভিডিওটা করে দাও একটু।
এখানে আসো না, এখানে আমি ভিডিও চলতেছে,
হ্যাঁ
ভিডিও চলতেছে।
হ্যাঁ
তো গাইস আজকে হচ্ছে লাস্ট দিন, কালকে গরু সব কোরবানি হয়ে যাবে। তো চিন্তা করছি একটু গরুর সাথে ফাইজলামি করবো, 2-3টা দিন ধরে করতে পারি না, জাস্ট আজকে আমরা উড়া দুরা ফাইজলামি করবো গরুর সাথে। কালকে কান্দে কান্দে না তো, এই উপরে দিয়া ইয়া করছে। এই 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 এটা কিছু কইলো না, এটা অনেক রাগী হয়ে গেছে। তোমরা রাগী তো কানে স্যার। আমার মন
<laughs>
অন আছে তো ভিডিও।
হ্যাঁ
ও বাবা রে বাবা, ওই দুইটা কোথায়? এখন ওই দুইটা কোথায় রাখো?
হ্যাঁ যান।
কিছু করবো না, এটা লাগাইছি আমি। ওই দুইটা কোথায়?
ওইটা বেশি রাখি।
হ্যাঁ এটা আগে, এটা আগে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দাও।
এটা আমি ওকে এখান দিয়ে মারি দিছি আর কি।
পাগল বেড়াও, ও হচ্ছে পাগল বেড়া, ও পাগল বেড়া। আমাকে একটু দেন,
তোমার কিছু করছি আমি?
ওইটা একটু আমাকে দেন। এখন একটা করে সাথে ফাইজলামি করবো।
দাঁড়াও একটু, আমার একটু দম বন্ধ হচ্ছে তো।
আসেন ওই গরুটাকে আবার কাকাই গেছে, ওইটাকে লাল এটাকে আমাদের এটা না, আরেকটা লাল। ওইটা ওইদিকে দাও।
এই পাইলে তোরে হইম সুখী সংসারে, এই পাইলে তোরে হইম সুখী সংসারে।
আসো, আর আগে হচ্ছে না।
তোমরা দেখা ও মনে তোমরা এই কোথায় দেখি বুঝছো, তোমার গায়ের মধ্যে লাল গরু, আমরা তো কালো আর তো কালো।
রাখতেছ না, লাল লাল।
কি ভিডিও চলতেছে?
হ্যাঁ, এদিকে একটু ধরো, আমি একটু করছি, ফাইজলামি করে দেখে
ভিডিও চলে নাকি তাই একটু দেখিস তো।
চলতেছে।
এটা না, এখানে আরেকটা আছে, এটা না। আচ্ছা এটা না। ওরে বাবা রে। তো গাইস আজকে হচ্ছে কোরবানির ঈদ। তো আজকে এখন আমি নামাজ পড়তে যাব, নামাজ পড়ে এসে তারপরে গরু জবাই করা হবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নামাজের পরে গরু জবাই করার সময়। তো গাইস নামাজ পড়ে মাত্র আসলাম, এখন আমাদের গরুটা জবাই দিবে। তো আপনাদেরকে জবাইয়ের ভিডিও দেখাতে পারবো না, কারণ এগুলো আসলে ইউটিউবে বা কোনো ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, তাই দেখাবো না। এমনিতে শোয়ানোটা দেখাতে পারি যে আমাদের গরুটাকে শোয়াইছে, আমাদের গরুটারে শোয়ানো হয়েছে, এখন জবাই করবে, জবাই করবে এখন। তো আমরা মাত্র আসছি মসজিদ থেকে নামাজ পড়ে। সো গাইস সব কিছুই করলাম, কাটাকাটি সব কিছুই করছে এখন। সো এখন বাসায় আসছে। সো আজকের ভিডিওটা এতটুকু এখানে শেষ করছি। এবারে কোরবানি ঈদ কিন্তু অনেক মজা হয়েছে। সো গাইস আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।
সকাল সকাল হাটে গেলাম গরু।